কথায় আছে, পাপ কখনো বাপকেও ছাড়ে না। একটা কম বয়সী মেয়ে টাকার লোভে পড়ে একজন বিবাহিত বৃদ্ধ লোকের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে, যাকে বলে সুগার ড্যাডি। কিন্তু একদিন ওই মেয়েটার জীবনে এমন একটা রাত আসে যার কারণে মেয়েটার জীবনটা পুরোপুরি এলোমেলো হয়ে যায়, আর মেয়েটা ফেসে যায় বিশাল এক চক্রান্তে, যে চক্রান্তের কারণে মেয়েটার লাইফ এবং কেরিয়ার দুটোই শেষ হয়ে যায়, যা এই মেয়েটা কোনোদিন কল্পনাও করতে পারেনি। তো কি এমন হয়েছিল মেয়েটির সাথে, সেটাই জানতে চলেছি আজকের পুরো গল্পে। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। গল্পটা শুরু হয় কোনো এক শনিবারে জঙ্গলের মধ্যে দুটি পুলিশের গাড়িকে দেখিয়ে। এখানে নীরু নামের একটি মেয়েকে পুলিশ অফিসাররা ধরে নিয়ে যাচ্ছে। মেয়েটি কি এমন কাজ করলো যার জন্য পুলিশ অফিসাররা ধরে নিয়ে যাচ্ছে, তা আমরা একটু পরেই জানতে পারবো। দেখা যায় নীরু একজন পুলিশ অফিসারকে বলে, প্লিজ আমি কি আমার মায়ের সাথে একটু আপনার ফোন থেকে কথা বলতে পারবো? তখন লেডি অফিসার তাকে বলে, কেন, সে কি তোমাকে সবকিছু করতে শিখিয়ে দিয়েছে? এই কথা শুনে নীরু একদম কান্না করতে শুরু করে এবং সে একদম চুপচাপ হয়ে যায়। এরপর দৃশ্য পরিবর্তন হলে দেখা যায় সেই দিনটাকে যে দিনটাকে নিয়ে গল্পটা শুরু হয়েছে, অর্থাৎ ফ্রাইডে। এখন আমরা জানতে পারবো নীরুকে কেন পুলিশ অফিসাররা ধরে নিয়ে যাচ্ছে। এরপর সিন চলে যায় জেনারেল হাসপাতালে, আর এখানে আমরা একজন লতা নামের ডাক্তারকে দেখতে পাই। সে একজন গাইনি বিভাগের ডাক্তার ছিল। তখন দেখা যায় লতা একটি প্রেগনেন্ট মেয়ের চেক আপ করছিল। চেক আপ করে লতা বাহিরে এসে একজন লোককে বলে, বাচ্চা এবং মা দুজনেই সুস্থ আছে, আর ভুল করে আপনারা এই বাচ্চার অ্যাবর্শন করার কথা ভাববেন না, আপনারা দ্রুত বিয়ে করে নিন। এটা বলে লতা সেখান থেকে চলে যায়। পরবর্তী সিনে আমরা লতার হাজব্যান্ড রামকে দেখতে পাই। যাওয়ার পথে মাঝরাস্তায় গাড়ি থামিয়ে ড্রাইভারকে বলে, আজ থেকে তোমার ছুটি, তুমি চাইলে চলে যেতে পারো। এরপর রাম নিজেই ড্রাইভ করতে থাকে। এদিকে লতা বাসায় ফেরার সময় রামকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে, তুমি এখন কোথায় আছো? তখন রাম বলে, আমি এয়ারপোর্টের দিকে যাচ্ছি, কারণ হঠাৎ করে আর্জেন্ট একটা মিটিং পড়ে গেছে, আমি তোমাকে সেটা বলার সুযোগ পাইনি। লতা রামকে জিজ্ঞাসা করে, মিটিং শেষ করে তুমি কখন বাসায় ফিরবে? রাম বলে, একটু দেরি হবে, তাই তুমি বাসায় চলে যাও, আমি গাড়ি পার্কিং করে তোমাকে কল দিব। এটা বলে সে কলটিকে কেটে দেয়। এদিকে লতা বাসায় চলে আসে আর তার ড্রাইভারকে বলে সোমবার সকাল ৮টায় চলে আসবে। অন্যদিকে দেখা যায় রাম তার গাড়িটিকে রাস্তার একপাশে দাঁড় করিয়ে কারোর জন্য অপেক্ষা করে। তখন আমরা দেখতে পাই একটি মেয়ে কিছুক্ষণ পর গাড়িতে উঠে বসে, আর এই মেয়েটিকেই আমরা মুভির শুরুতে পুলিশের গাড়িতে দেখেছিলাম। এখানে তাদের দুজনের কথাবার্তা শুনে আমরা বুঝতে পারি তাদের মধ্যে একটা অবৈধ সম্পর্ক চলছে, মানে রাম পরকীয়া করছে মেয়েটির সাথে। রাম নীরুকে বলে, আজকে তোমাকে একটু বেশি সুন্দরী লাগছে, চলো আমরা একটা সেলফি তুলি। যখনই তারা সেলফি তুলতে যাবে তখনই রামের ফোনে আবারও কল চলে আসে।
দেখা যায় লতা তাকে আবারও কল করেছে। তখনই রাম লতার কলটি রিসিভ করে তার সাথে কথা বলতে থাকে, কিন্তু নীরু রামকে বিরক্ত করতে থাকে। তাই রাম তাড়াতাড়ি করে কলটিকে কেটে দেয়। যাবার পথে নীরু রামকে বলতে থাকে, তোমার স্ত্রী তো একজন গাইনি ডাক্তার, তাহলে তোমাদের কেন ছেলে মেয়ে হচ্ছে না? নীরুর এই কথাটি শুনে রামের অনেক মন খারাপ হয়ে যায়, কারণ তাদের বিয়ের ২০ বছর পার হয়ে গিয়েছে, এখনও তাদের সংসারে কোনো ছেলে মেয়ে নেই। আর এই কারণেই রাম লতার উপরে একটু বিরক্ত হয়। এরপর নীরু রামকে জিজ্ঞেস করে, তুমি কি লতাকে এখনো ভালোবাসো? তখন রাম বলে, আমি লতাকে ভালোবাসতাম, কিন্তু এখন শুধু তোমাকেই ভালোবাসি। নীরু রামের কথা শুনে অনেক খুশি হয়ে যায়। তখন রাম বলে, তোমাকে নিয়ে আমি আজ আমার একটা প্রাইভেট বাড়িতে যাব। এটা শুনে নীরু অনেক খুশি হয়। আর রাস্তার একপাশে তারা গাড়ি দাঁড় করিয়ে প্রকৃতি এনজয় করতে থাকে আর খুব কাছাকাছি এসে ছবি তুলতে থাকে। এরপর তারা প্রকৃতি এনজয় করতে করতে একটা প্রাইভেট হাউজে চলে যায়। হাউজে ঢোকার আগে তারা একটা বাইরে সিসিটিভি দেখতে পায়। তখন নীরু বলে, এই সিসিটিভি ক্যামেরার মাধ্যমে লতা আমাদের দেখে ফেলবে না তো? রাম বলে, এসব কিছু নিয়ে তোমার চিন্তা করতে হবে না, আমি এই সিসিটিভি ক্যামেরার লাইনটি আগে থেকেই কেটে দিয়েছি। এরপর নীরু একটু চিন্তামুক্ত হয়। তারপর বাসার কেয়ারটেকার আসে গাড়ি থেকে তাদের মালামাল নেয়ার জন্য। দেখা যায় নীরু বাহিরে দাঁড়িয়ে কাউকে কল করছে, কিন্তু সে ফোনে নেটওয়ার্ক পাচ্ছিল না। তখন সে গোবিন্দকে জিজ্ঞাসা করে, এখানে কি কোনো নেটওয়ার্ক পাওয়া যায় না? তখন গোবিন্দ বলে, হ্যাঁ ম্যাডাম, এখানে নেটওয়ার্কে অনেক সমস্যা, আপনি উপরের দিকে গেলে ভালো একটা নেটওয়ার্ক পাবেন। এরপর নীরু উপরে চলে যায় তার মায়ের সাথে কথা বলার জন্য। তখন নীরুর মা নীরুকে বলে, তুই কলেজ থেকে ছুটি নিয়ে এসে আমার এখানে কয়েকদিন থেকে যা। কিন্তু নীরু তার মাকে জানায় সে এখন যেতে পারবে না, তার খুব গুরুত্বপূর্ণ একটা কাজ রয়েছে। নীরুর মা নীরুকে আরও বলে, তুই একটা চাকরি খুঁজে নে, কারণ আমার এখন টাকার খুব সমস্যা চলছে। নীরুর মা তাকে এই কথা বলার কারণ হলো তারা খুব গরিব পরিবারের। এদিকে নীরুর কাছে কোনো টাকা পয়সা ছিল না, যার কারণে নীরু রামের কাছে কিছু টাকা ধার চায়। এরপর রাম নীরুকে লকারের সামনে নিয়ে গিয়ে লকারটি খুলে বলে, তোমার যত টাকা লাগবে তুমি এখান থেকে নিতে পারো। এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই লতা ডিনারের টেবিলে বসে ডিনার করছিল। তখন টিভিতে একটি নিউজ চলছিল। নিউজে বলছিল অনেক বৃষ্টি হবার কারণে শহরের রাস্তাগুলো পানিতে তলিয়ে গিয়েছে, যার কারণে পুলিশ সবাইকে বাসা থেকে বের হতে নিষেধ করছে। অন্যদিকে দেখা যায় রাম এবং নীরু বসে দুজনে ডিনার করছে। তখন নীরু রামকে বলে, আমি তোমাকে একটা সারপ্রাইজ দিতে চাই। রাম তখন বলে, কি সারপ্রাইজ দিতে চাও তাড়াতাড়ি বলো। তখন নীরু রামকে বলে, আমি 2 মাসের প্রেগনেন্ট। আর এই কথাটি তাদের কাজের লোক গোবিন্দ শুনে ফেলে। রাম এই বিষয়টি জানতে পেরে মহাখুশি। এরপর রাম গোবিন্দকে ডেকে পাঠিয়ে দেয় একটি কেক আনার জন্য।
কারণ এই দিনটা তারা সেলিব্রেট করতে চায়। তখন গোবিন্দ বলে, স্যার বাহিরে অনেক বৃষ্টি, রাস্তায় বন্যায় অনেক পানি হয়ে গিয়েছে, আর এই মাঝরাতে আমি কিভাবে যাব? কিন্তু রাম তার কোনো কথা না শুনেই পাঠিয়ে দেয় কেক আনার জন্য। এরপর রাম নীরুকে বলে, জানো আজকে আমি অনেক খুশি, আজকে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব। বলো নীরু, তুমি আমার কাছে কি চাও? তখন নীরু রামকে বলে, তুমি আমাকে তাড়াতাড়ি বিয়ে করো। রাম তখন নীরুকে বলে, আমি এই কাজটা করতে পারবো না, কারণ লতার সাথে আমার এখনও ডিভোর্স হয়নি। তখন নীরু দাঁড়িয়ে বলে, তার মানে তুমি আমাকে ঠকাচ্ছ। এরপর রাম বলে, আমি তোমাকে একদমই ঠকাচ্ছি না, তুমি একটু অপেক্ষা করো, আমি লতাকে খুব তাড়াতাড়ি ডিভোর্স দিয়ে তোমাকে বিয়ে করব। এটা শুনে নীরু একটু শান্ত হয়। একটু পরেই লতার কল আসে রামের ফোনে। লতা রামকে জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো তো? একটু আগেই খবরে দেখলাম শহরের রাস্তাগুলো পানি জমে ব্লক হয়ে আছে। এরপর রাম বলে, আমি একদমই ঠিক আছি এবং আমি একটি নিরাপদ হোটেলে উঠেছি, তুমি কোনো টেনশন করো না, আমি কালকের মধ্যেই চলে আসব। ঠিক তখনই নীরু প্লেট ভেঙে রামকে কথা বলার মধ্যে বিরক্ত করে। প্লেট ভাঙার শব্দ শুনে লতা রামকে জিজ্ঞাসা করে, এটা কিসের শব্দ? তখন রাম বলে, তোমার সাথে কথা বলতে বলতে হাত থেকে প্লেটটি পড়ে গিয়েছে। লতা রামের কথা বিশ্বাস করে নেয় আর বলে, দয়া করে তুমি তোমার নিজের খেয়াল রেখো। এটা বলে লতা ফোনটিকে কেটে দেয়। অনেক স্ত্রী আছে যারা স্বামীকে অন্ধের মতো বিশ্বাস করে, কিন্তু দিন শেষে তারা নিজেরাই ঠকে যায়। এরপর রাম নীরুকে বলে, তুমি দেখছো আমি লতার সাথে কথা বলছি, তারপরে তুমি এমনটা কেন করলে? নীরু তার কথার কোনো উত্তর না দিয়ে তাকে সিডিউস করে ছাদের দিকে দৌড়াতে থাকে। রাম তার পিছু করতে করতে ছাদের দিকে পৌঁছে যায় আর এখানে তারা খুব ক্লোজলি সময় কাটাতে থাকে। কিন্তু একটা সময় পা পিছলে রাম ছাদ থেকে নিচে পড়ে যায়, যার কারণে রাম প্রচণ্ড পরিমাণে মাথায় আঘাত পায়। নীরু রামের এমন অবস্থা দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং দৌড়ে রামের কাছে চলে আসে। আর তখন সে দেখতে পায় রাম এখনও বেঁচে আছে। তখন রাম নীরুকে বলে, তুমি গোবিন্দ বা অ্যাম্বুলেন্সকে ফোন করো। এরপর নীরু দৌড়ে রুমের মধ্যে যায় এবং ফোন দিয়ে গোবিন্দ এবং অ্যাম্বুলেন্সকে ফোন করতে থাকে, কিন্তু নেটওয়ার্ক না থাকার কারণে কোনো ফোনেই ফোন যাচ্ছিল না। নীরু সাহায্য পাওয়ার আশায় আশেপাশে দৌড়ে যায়, কিন্তু সে এমন কাউকে পায় না যার মাধ্যমে সে সাহায্য পেতে পারে। এরপর সে দৌড়ে আবারও রুমের মধ্যে যায় এবং গোবিন্দ ও অ্যাম্বুলেন্সকে আবারও ফোন করে, কিন্তু কেউ তার কলটি রিসিভ করছিল না। এরপর নীরু কোনো উপায় না পেয়ে লতাকে কল করে, কিন্তু লতাও ঘুমিয়ে থাকার কারণে ফোনটি রিসিভ করে না। একটু পরেই লতার ঘুম ভাঙলে দেখতে পায় রামের নাম্বার থেকে অনেকগুলো কল এসেছে। তাই লতা তাকে কলটি ব্যাক করে রামের সাথে কথা বলার জন্য। ফোনে কল আসতে দেখে নীরু ভয় পেয়ে দাঁড়িয়ে আছে। সে ভাবছে লতার ফোনটি রিসিভ করবে কিনা। এরপর সে চিন্তা করে এখন যদি সে কলটি রিসিভ না করে তাহলে রামের কিছু একটা হয়ে যেতে পারে। আর এদিকে সে এটাও চিন্তা করে যে সে যদি কলটিকে রিসিভ করে তাহলে রামের ব্যাপারে আর তার ব্যাপারে সে জেনে যাবে।
কিন্তু তারপরেও সে রামের কথা চিন্তা করে লতার ফোনটিকে রিসিভ করে আর বলে, আপনি কি লতাজি? তখন লতা বলে, তুমি কে আর রাম বা কোথায়? তখন নীরু বলে, এত কিছু বলার সময় নেই, রাম উপর থেকে পড়ে মাথায় প্রচণ্ড আঘাত পেয়েছে আর তার অবস্থা খুব একটা ভালো নয়। আমি অ্যাম্বুলেন্সকে কল করেছি কিন্তু কোথাও লাইন পাচ্ছি না। এসব কথা শুনে লতা বিশ্বাস করতে চায় না, কিন্তু নীরু অনেক কান্নাকাটি করে তাকে বুঝিয়ে বলে। এরপর লতা বিশ্বাস করে বলে, আমি সেখানে অ্যাম্বুলেন্স পাঠাচ্ছি। তাই সে নীরুর কলটি কেটে দিয়ে একটা অ্যাম্বুলেন্সকে কল করে, কিন্তু অ্যাম্বুলেন্সের কাছে ফোন দিয়ে সে এখানে সাহায্য পায় না। এরপর লতা নীরুকে আবারও ফোন করে বলে, আমি কোনো অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে পারিনি, তাই তোমাকেই প্রাথমিক চিকিৎসা করতে হবে। তখন লতা ফোনের মাধ্যমে নীরুকে ঔষধ বানানোর পদ্ধতি বলে। লতার কথা মতো নীরু ঔষধটি তৈরি করে। এরপর নীরু ঔষধটি নিয়ে রামের কাছে গিয়ে তাকে খাইয়ে দেয়। লতার পরামর্শ অনুযায়ী রামের মাথায় নীরু ব্যান্ডেজ করে দেয়। রামের কাছে যাওয়ার জন্য লতা রেডি হয়ে বের হয়ে যায়। যাবার পথে লতা যখনই কাজের মেয়েকে বলতে যাবে তখনই দেখতে পায় সেই মেয়েটি ঘুমাচ্ছে। তাই তাকে কিছু না বলে সে সেখান থেকে বেরিয়ে যায়। তাড়াহুড়া করে বের হওয়ার কারণে লতা ফোনটিকে বাসায় রেখে যায়, যার কারণে নীরু তাকে অনেকগুলো কল করেও ফোনে পায় না। এর কিছুক্ষণ পরেই লতা সেখানে পৌঁছে যায়। লতা নীরুকে দেখে বুঝতে পারে এটা রামের গার্লফ্রেন্ড। এরপর লতা এবং নীরু রামকে ধরে তাদের রুমে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দেয়। লতা বলে, আজকের রাতটা আমাদেরকে এখানেই থাকতে হবে, আর সকাল হলে আমরা তাকে হসপিটালে নিয়ে যাব। এরপর নীরু লতাকে রাম এবং তার ব্যাপারে সবকিছু খুলে বলে, আর এই সব কিছুর জন্য নীরু লতার কাছে ক্ষমা চায়। লতা তখন বলে, আমি জানি তুমি আমার স্বামীর টাকা পয়সা দেখে তার প্রেমে পড়েছ। নীরু তখন তাকে বলে, আপনি যেমনটা ভাবছেন ব্যাপারটা তেমন না, আমি রামকে অনেক ভালোবাসি এবং সেও আমাকে ভালোবাসে। রাম বলেছে সে কিছুদিন পরেই আমাকে বিয়ে করবে। নীরুর মুখে এমন কথা শুনে লতা অনেক কষ্ট পায়। লতা মনে মনে ভাবতে থাকে ২০ বছর আগের ভালোবাসার প্রতিদান সে এভাবে পেল। এরপর লতা নীরুকে ধরে নিয়ে আয়নার কাছে গিয়ে বলে, না আছে তোমার কোনো রূপ, না আছে তোমার কোনো বংশমর্যাদা, তাহলে তুমি কেমন করে ভাবলে রাম তোমাকে ভালোবাসে? আসলে সে শুধু তোমাকে রেখেছে এনজয় করার জন্য, কারণ তোমার সুন্দর ফিটনেস একটা বডি আছে। তখন নীরু বলে, একদমই না, সে আমাকে প্রচণ্ড ভালোবাসে। তখন নীরুর ফোনে তার মায়ের কল আসে। লতা জিজ্ঞেস করে, এই ব্যাপারটা কি তোমার মা জানে? নীরু বলে, না, এই ব্যাপারটা আমার মা জানে না। এরপর লতা তার কাছ থেকে ফোনটিকে নিয়ে গিয়ে নীরুর মায়ের সাথে কথা বলতে চায়। তখন নীরু বলে, না ম্যাডাম, এমনটা করবেন না প্লিজ, আমি এখনই এখান থেকে চলে যাব। তখন লতা বলে, ব্যাগপত্র গুছিয়ে তুমি 10 মিনিটের মধ্যেই এখান থেকে চলে যাও, আমি রামের কাছে যাই তার দেখাশোনা করার জন্য। এরপর লতা রামের কাছে চলে যায়। একটু পরেই রামের জ্ঞান ফিরে আসে। তখন লতা বলে, তুমি আমার অগোচরে এমন নোংরা একটা কাজ কিভাবে করতে পারলে?
তখন রাম বলে, এটা কিভাবে হয়ে গেছে আমি নিজেও জানি না, তবে নীরু আমার আশেপাশে থাকলে আমার খুবই ভালো লাগে। আমার মনে হয় আমি নীরুকে খুব ভালোবেসে ফেলেছি। নিজের স্বামীর মুখে এমন কথা শুনে লতা ভেঙে পড়ে। তখন নীরু ব্যাগপত্র নিয়ে সেখান থেকে বের হয়ে যাচ্ছিল। রাম লতাকে বলে, প্লিজ তুমি তাকে যেতে দিও না, কারণ ওর গর্ভে আমার সন্তান আছে। এটা শুনে লতা সফট হয়ে যায় আর নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে লতা রামকে অনেকগুলো থাপ্পড় মারে। তখন নীরু দৌড়ে এসে লতাকে আটকে ধরে বলে, তুমি ওকে মেরো না, আমি তোমাদের মাঝ থেকে চলে যাব, প্রমিস করছি, আর কোনোদিন রামের আশেপাশে আসবো না, আমি দূর থেকে তাকে ভালোবেসে যাব। নীরু যখন চলেই যাবে তখন রাম নীরুর হাত ধরে বলে, প্লিজ তুমি যেও না। এটা দেখে লতা বাহিরে গিয়ে বসে কান্না করতে থাকে। এরপর নীরু বাহিরে গিয়ে লতার হাত ধরে বসে। তখনই লতার মনে পড়ে যায় সেই নীরুর প্রেগন্যান্সি টেস্ট করিয়েছিল। নীরু কান্না করতে করতে বলে, হ্যাঁ ম্যাডাম। অন্যদিকে লতা কান্না করতে করতে বলতে থাকে, আমার স্বামীর বাচ্চা আমি অ্যাবরেশনের হাত থেকে বাঁচিয়ে নিলাম। এটা বলতে বলতে সে আরও বেশি কান্না করতে থাকে। নীরু তখন বলে, সরি ম্যাডাম, আমি কি আপনার জন্য পানি নিয়ে আসব? তখন লতা বলে, আমার পানি লাগবে না, তুমি আমার জন্য এক কাপ কফি নিয়ে আসো। তখন নীরু লতার কথা অনুযায়ী কফি বানাতে কিচেনে যায়। একটু পরেই নীরু কফি নিয়ে এসে দেখতে পায় লতা তার ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছে। তখন নীরু লতাকে জিজ্ঞেস করে, আপনি কোথায় যাচ্ছেন? লতা বলে, রাম যেহেতু আমাকে ভালোই বাসে না, তাই এখানে আমার থাকার কোনোই দরকার নেই, আজ থেকে আমার স্বামী তোমার হয়ে গেল। এই বলে লতা সেখান থেকে চলে যায়। এর পরের দিন গোবিন্দ বাসায় ফিরে আসে আর দেখতে পায় রামকে কেউ একজন মেরে ফেলেছে। গোবিন্দ সাথে সাথে পুলিশকে কল করে আর কিছুক্ষণের মধ্যেই পুলিশ সেখানে চলে আসে। এরপর পুলিশ তদন্ত করে দেখতে পায় ঘরের এক সাইডে একটা ব্যাগের মধ্যে অনেকগুলো টাকা রয়েছে আর এই ব্যাগটি হলো নীরুর। এজন্য পুলিশ তাকে সন্দেহ করে বলে, তুমি রামকে মেরে ফেলেছ। তখন নীরু কালকে রাতের সমস্ত ঘটনা পুলিশকে খুলে বলে, কিন্তু পুলিশ তার কোনো কথাই বিশ্বাস করে না। এরপর পুলিশ নীরুর কথা সত্য না মিথ্যা যাচাই করার জন্য লতাকে ফোন করে। লতাকে পুলিশ জিজ্ঞাসা করে, ম্যাডাম আপনি এখন কোথায় আছেন? লতা বলে, আমি আমার বাসায় আছি। কেন? পুলিশ অফিসার লতাকে জিজ্ঞাসা করে, লাস্ট কবে আপনার হাজবেন্ডের সাথে কথা হয়েছিল? লতা এখানে সবকিছুই মিথ্যে বলতে থাকে। সে বলে, কালকে রাত্রে আমার তার সাথে লাস্ট কথা হয়েছিল। এরপর আমি সকালে ঘুম থেকে উঠে দেখতে পাই তার নাম্বার থেকে 14টা কল এসেছিল। তার মিস কল দেখে আমি তাকে কল দিয়ে যাচ্ছি, কিন্তু সে আমার কল রিসিভ করছে না। তখন পুলিশ অফিসার বলে, ম্যাডাম আপনাকে তাড়াতাড়ি বাংলোতে আসতে হবে। লতা বলে, আমি এখন কিভাবে যাব? কাল রাত্র থেকে আমার গাড়ি খারাপ হয়ে আছে।
আর এখন তো আমি এখানে কোনো গাড়িও পাবো না। এরপর পুলিশ অফিসার বলে, ম্যাডাম আপনাকে যে করেই হোক আসতে হবে, কারণ আপনার স্বামীকে কেউ মেরে ফেলেছে। এটা শুনে লতা একটু অবাক হওয়ার অভিনয় করে, কারণ পুলিশকে তো কোনোভাবেই বুঝতে দেওয়া যাবে না। তখন ওই পুলিশ অফিসার এসে বলে, স্যার আমার তো লতা ম্যাডামের সাথে কথা হয়েছে, কাল রাত থেকেই ম্যাডামের গাড়ি খারাপ হয়ে আছে, তাই এখানে আসা তার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। আমার মনে হয় নিরুই এই খুনটি করেছে। পুলিশ আর কোনো ইনফরমেশন না পেয়ে শিওর হয়ে যায় নিরুই এই খুনটা করেছে। এরপরেই তাকে এই খুনের দায়ে গ্রেফতার করা হয়। এরপর দেখানো হয় এই খুনের আসল রহস্য। নীরু যখন লতার জন্য কফি বানাতে যায়, তখন লতা আবারও রামের কাছে আসে এবং রামকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলে। এরপর লতা নীরুর ব্যাগের মধ্যে টাকা রেখে রুমের এক কর্নারের মধ্যে সুন্দরভাবে রেখে দেয়, যাতে গোবিন্দ বাসায় এসে বুঝতে পারে নীরু রামকে মেরে ফেলেছে আর এই টাকাগুলো নিয়ে এসে পালিয়ে যেতে চেয়েছিল। এরপর লতা তার বাসা থেকে বেরিয়ে এসে সমস্ত সিসিটিভি ফুটেজ লুকিয়ে ফেলে এবং নিজের গাড়ির ইঞ্জিন নিজেই নষ্ট করে দেয়। আর এখানে লতা তার প্ল্যান সাকসেস করে নীরুকে ফাঁসিয়ে দেয়। কথায় আছে না, অতি লোভে তাঁতি নষ্ট। পরকীয়া প্রেমে কখনো শান্তি নেই। কখন কিভাবে আপনার জীবনটা এলোমেলো হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আর দেখা যায় বিবাহিত স্ত্রীরা তাদের স্বামীকে অন্ধের মতো বিশ্বাস করে দিন শেষে ঠকে যায়। তো বন্ধুরা, আপনাদের কাছে গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।